নাম শৈলেন চন্দ্র মণ্ডল। এটা হচ্ছে কি আপনার সুতলিগুলো আছিল নরম, আর এই বার সহ্য করতেছে না, ভেঙে গেছে। মাছা আছিল আর দুই বছর তিন বছর আগের, তো পুরান আছিল, এই কারণে সুতলি এই বালু করে টানা টানা দেয় নাই, তো এই কারণে এসে দিয়ে সকালবেলা পইরা রয়েছে। হ্যাঁ, আরও একটা আছিল, দুইটা আছিল, এই দুইটা তো ভাঙে না, এগুলা ই হয় না, এগুলা ছিঁড়া ফুইরা গেছে। সুতলি ফসা আছিল তো ছিঁড়া ফিরা ফুইরা গেছে।
আমি অনুকূল মণ্ডল, দফেদার দুর্গাপুর ইউনিয়ন। আমার বাড়ির পাশে মন্দির। এখানে এই এটা কেউ হাত দেয় নাই বা কেউ ভাঙে নাই। এটা চালিটা পুরান ছিল আর সুতলিগুলি মানে একবারে পচা ছিল, যার কারণে এটা বার সামালতে পারে নাই, এটা পড়ে গেছে। আর যদি কেউ ভাঙতো, ভাঙলে সাথে আরও দুইটা মূর্তি আছিল, ওই হাত পা এগুলি সব ঠিক আছে, আর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। এটা এই মানে আমগো ভুলের কারণে এটা পড়ে গেছে।
আমার নাম সূর্যমোহন, বাড়ি এই পাশে। ইউটিউবের কাছেই আমরা এ দেখি এটা এইভাবে করেছি আর কি। তো আমরা যা দেখলাম জিনিসটা এইভাবে করিয়া যাওয়ার ইয়া গত বছর আগের বছরের কাটাম এটা এইটার মধ্যে কাজটা করছি আর কি। এটা জিনিসটা একটু নরম থাকে, মানে এই অবস্থা।